Hi friend, good morning. তো আমি অপর্ণা নতুন একটা ব্লগ স্টার্ট করেছি সকালবেলায়। আর এখন বাজে কটা বাজে?
এখন ছটা চল্লিশ।
এখন ছটা চল্লিশ। আর আমরা চলে আসছি কিছুক্ষণ আগেই, ছটা পনেরো শায়দ হবে, এরকম টাইমে চলে আসছি আমরা পার্কে। আর এটা হচ্ছে কমলা পার্ক ভোপালের, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লেগেছে, একটু অ্যাডজাস্ট করো, গলার আওয়াজটাও বুঝতেই পারছো। আর দেখো নাজারাটা সকালবেলায়, আমার আমি আর আমার ভাই আসছি। আর পার্কটা একদম রোড সাইডে, ঠিক আছে, তো সেই জন্য একটু গাড়ির আওয়াজ টাওয়াজ জাদাই হয় এখানে। তো পুরো ফাঁকা পার্ক, দু চারজন আছে, সবে মাত্র সকাল হয়েছে, সবাই এখন আসছে জাস্ট, ঠিক আছে। চলো তোমাদের একটু এদিক ওদিক ঘুরিয়ে দেখিয়ে দেই।
আরে ঠাকুরকে কত শোনা পড়ায় কলকাতায়, কোথায় ঠাকুরকে
হ্যাঁ আছে। তো এটা দেখো, এটা হচ্ছে একটা ফোয়ারা, বাট এখানে জল ফল কিছু আসে না, অনেক পুরানো।
ব্রিটিশ আমলে।
তোমার সাউন্ড। তো এই দেখো রোডটা পাশেই জাস্ট রোড, সেই জন্য এত আওয়াজ আসে এখানে। তো যারা ভোপালে থাকো তারা তো জানো, আর যারা থাকো না তারা তো আসো ঘুরতে, ভালো লাগবে। অনেক জায়গা আছে এরকম দেখার মতো, পুরানো পুরানো, মানে এটা হচ্ছে ওল্ড ভোপাল, ঠিক আছে। তো এখানে অনেক পুরানো আগেকার পুরানো জিনিস দেখতে পাবে, রাজার বাড়ি এসব আর কি। এখানে একটা তাজমহল আছে, যেটা তো অরিজিনাল মোটেই নয়, কারণ দিল্লিতেই আছে, আগ্রাতেই আছে অরিজিনাল বাকি। তবে এখানেও ভালো লাগবে ঘুরতে আসলে। হ্যাঁ অনেক মন্দির আছে কি পুরানো পুরানো, তো সেগুলো ভালো লাগবে। কত সুন্দর লাগছে না নাজারাটা সকালবেলা। সকালবেলা মৌসুমটা একটা অন্যরকম হয়, ভালোই লাগে, খুব সুন্দর লাগে একটা। চারিপাশটা দেখো সবুজ আর সুন্দর। অ্যাকচুয়ালি যারা গ্রামে থাকো তারা তো জানোই সবুজটা কি জিনিস, কেমন হয়, বাট যারা শহরে থাকো তারা কিন্তু মিস করো এই জিনিসটাকে, তাই না? তো আমি তো খুব মিস করি। কে হওয়া। তো এই দেখো, সেদিনকে আমরা আসছিলাম কাঠবিড়ালির জন্য খাবার টাবার নিয়ে, আজকে আর আসা হয়নি।
তো এটা হচ্ছে ভোপালের ছোট তালাব। আর এক মিনিট, এটা হচ্ছে ছোট তালাব, ফোন ধরে রাখবে। আর অপোজিটে আছে বড় তালাব। এটা হচ্ছে, এখানে হচ্ছে ঠাকুর বিসর্জন করা হয়। হাঁসগুলো দেখ কি সুন্দর লাগছে না, চড়ছে। এবারে ভোপালের যত ঠাকুর হয় তো সব এখানেই বিসর্জন করতে আসে। ওই দেখো, ওর মাধ্যমে ঠাকুরগুলো বিসর্জন করা হয়, ঠিক আছে।
আর বলিস নি, বন্ধ করে দিছিলাম।
তো দেখো ওই ভেতরটাই হচ্ছে কমলাপতি মহল, অনেক পুরানো এটা। এখানে লেখা আছে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ ভোপাল মন্ডল, এই তো।
উনিশশো আটান্ন
হ্যাঁ, तो संरक्षित स्मारक, अच्छा उन्नीस सौ अट्ठानवे के अधीन राष्ट्रीय महत्व का घोषित किया किया है तथा प्राचीन स्मारक কত পুরানো, अधिनियम दो हज़ार दस के अधीन यदि कोई भी इस स्मारक के क्षति पहुंचाता।
আরো অনেক আগে, ঠিক আছে, ওটা এই সময় পয়সাটা দিছিল।
अच्छा হ্যাঁ, नष्ट करता, भूल स्वरूप के परिवर्तन करता, बहुत कुछ लिखा है।
হুম।
এক লাখ রুপে জরিমানা দিতে হবে যদি কেউ কিছু করে। ওই দেখ ওখানে, শুধু দেখ এখানে।
এখানে দেখ, Gininia gate in at by on the western side of the place one can see the <laughs> famous to play.
হ্যাঁ, Mohammad Khan and সতেরোশো ছাব্বিশ সূচনা হয়েছে।
এই এইসব জায়গা থেকে সূচনা এইসব, হ্যাঁ ওরকম
এ কি হল?
মানে সেফটি ফাইবার বলে, পড়ে গেলেও হচ্ছে ভাঙবে নি, আঘাত লাগবে না তোমার।
হুম,
এই কাঁচগুলো তো ভেঙে গাঁথাই যাবে।
হ্যাঁ,
রাইডিং মাস্ক বলে,
আচ্ছা,
কিন্তু বললে কি কেউ কেউ হচ্ছে
হ্যাঁ।
পড়ে গেছে আমাদেরকে, যখন ঠেকবে কোথাও আটকে পড়বে ফড়বে তখন বলবে যে।